সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মেডিসিন ইনফো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি জনপ্রিয় প্রোডাক্ট
টোরি ট্যাবলেটটির সাথে।
টোরি এর গ্রুপ নাম হচ্ছে ইটোরিকক্সিব। নির্দেশনা: টোরি যে সকল উপসর্গে নির্দেশিত সেগুলো হলো osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, acute gouty arthritis সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্যেও স্বল্প সময়ের জন্য নির্দেশিত। এই ঔষধটি বাজারে তিনটি ভেরিয়েন্টে পাওয়া যায়: টোরি 60 মিলিগ্রাম, টোরি 90 মিলিগ্রাম এবং টোরি 120 মিলিগ্রাম। অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে টোরি 30 থেকে 60 মিলিগ্রাম প্রতিদিন একবেলা নির্দেশিত। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে টোরি 90 মিলিগ্রাম দিনে একবার নির্দেশিত। অ্যাকিউট গাউটি আর্থ্রাইটিস সহ এই ধরনের রোগের জন্য টোরি 120 মিলিগ্রাম ডেলি একবার নির্দেশিত এবং সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য টোরি 120 মিলিগ্রাম অথবা 90 মিলিগ্রাম দিনে একবার নির্দেশিত, তবে স্বল্প সময়ের জন্য 3 থেকে 5 দিন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।